ভালোবাসা আমি তোমাকে নিয়েই সবচেয়ে বেশি বিব্রত আজ তোমাকে নিয়েই এমন আহত এত অপরাধী এত অসহায় তোমাকে নিয়েই পালিয়ে বেড়াই তোমাকে নিয়েই ব্যাকুল ফেরারি ভালোবাসা তুমি ফুল হলে তার ফুলদানি পেতে অভাব ছিল না মেঘ হলে তুমি সুদূর নীলিমা তোমাকে দিতাম উড়ে বেড়াবার জল হলে তুমি সমুদ্র ছিল তোমারই জন্য অসীম পাত্র প্রসাধনী হলে তোমাকে রাখার ছিল উজ্জ্বল অশেষ শোকেশ এমন কি তুমি হলেও বক্ষে রাখার তৃণ ছিল স্মৃতি রুমাল ভালোবাসা তুমি পাখি হতে যদি তোমাকে রাখার ভাবনা ছিল না এই নীল আকাশ তোমারই জন্য অনায়াসে হতো অনুপম খাঁচা কিন্তু তুমি তো ফুল নও কোনো মেঘ নও কোনো দূর আকাশের ভালোবাসা তুমি টিপও নও কোনো তোমাকে কারো বা কপালে পড়াব ঘর সাজাবার মেহগুনি হলে ভালোবাসা তুমি কথা তো ছিল না তুমি তো জানোই ভালোবাসা তুমি চেয়েছ মাত্র উষ্ণ হৃদয় খোপায় তোমাকে পড়ালেই যদি ভালোবাসা তুমি ফুটতে বকুল কারো চোখে যদি রাখলেই তুমি হতে ভালোবাসা স্নিগ্ধ গধূলি তাহলে আমার তোমাকে নিয়ে কি বলো ভালোবাসা এমন আমি তো জানি তোমার জন্য পাইনি যা সে তো একটি হৃদয় সামান্যতম সিক্ত কমল স্পর্শ কাতর অনুভূতিশীল